বার্ধক্য জীবনের বড় অদ্ভুত এক অধ্যায়। শৈশব, কৈশোর, যৌবন পেরিয়ে এই সময়টা যখন উপস্থিত হয়, তখন মানুষ কেমন যেন অন্যরকম সত্তায় পরিণত হয়। অনেকটা দুর্বোধ্য, হতাশ আর অসহায় আকৃতি লাভ করে মানুষ। দুর্বোধ্য হয়ে ওঠার প্রধান কারণ নিজেকে গুটিয়ে নেওয়া। সারা জীবনের লালিত ধ্যান ধারণা ক্রমেই মিথ্যে মনে হতে থাকে। এক সময়কার তুখোর আড্ডাবাজ, সদা বিচরণশীল প্রাণচঞ্চল মানুষটি আর আড্ডার আসরে ভিড় জমায় না। কেন যেন তার অনীহা জন্মে যায় বহুদিনের পুরনো সঙ্গীদের প্রতি। হতাশার গাঙে নিমজ্জিত হয়ে একাকিত্বে ভোগার সময়টাই যেন বার্ধক্য। আজন্ম লালিত বিশ্বাসে যৌবনের বার্ধক্যে যে চির ধরে, সেই চির ফাটলে রূপ নেয় বার্ধক্যে এসে। জীবনে যা হয়ে গেছে ভুল, অপরিণামদর্শী আর অবিচার, এতদিন পর তা আয়নার মতো পরিষ্কার হয়ে প্রতিভাত হয়। ভুলগুলোকে স্বীকার করার পর মনের দুঃখগুলো বলার জন্যে বার্ধক্যের এই বেলায় খুঁজে পাওয়া যায় না কাছের কাউকেই। বার্ধক্যের সান্নিধ্যে থাকতে চায় না কেউই। সবাই নিজের ভুল করতে খুব ব্যতিব্যস্ত। আবার ভুলের মাসুল গুনতে হয় বলে সমস্ত আক্ষেপ খুব করে জড়িয়ে ফেলে জরাক্লিষ্ট হৃদয়কে। বার্ধক্য তাই রূপ নেয় হতাশার ভারাক্রান্ত এক উপাখ্যানে। জীবনের এ ক্লান্তি লগ্নে যখন শরীরে নিত্য নতুন ব্যাধি বাসা বাঁধে, তখন আসন্ন মৃত্যু ভয় তাড়া করে বেড়ায় সারাক্ষণ। সময় যে আর হাতে নেই, মৃত্যুর দিনটি ঘনিয়ে এলো বলে। যৌবনের দৌরাত্ম্যকে ভুলুণ্ঠিত করে গ্লানি, আক্ষেপ আর আতঙ্ক ক্রমেই একে অপরকে জড়িয়ে বার্ধক্যকে করে তুলে বড্ড পীড়াময়।